রাস্তা তৈরিতে খরচ প্রায় কোটি টাকা, কিন্তু তৈরির চব্বিশ ঘন্টার মধ্যেই উঠে যাচ্ছে পিচ। কাজে চরম গাফিলতির অভিযোগ ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। ক্ষুব্ধ Ghatal এর হরিসিংপুর পার্ক প্রতাপপুর এলাকার বাসিন্দারা।
পশ্চিম মেদিনীপুর জেলার Ghatal ব্লকের হরিসিংপুর পার্ক থেকে প্রতাপপুর পর্যন্ত দু কিলোমিটার পিচের রাস্তার কাজ হচ্ছে বিএসডিএ বা বীরসিংহ উন্নয়ন পর্ষদের তহবিল থেকে। খরচ হচ্ছে পঁচানব্বই লক্ষ টাকা। এলাকার মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই রাস্তা, কিন্তু সেই রাস্তার কাজেই চরম গাফিলতির অভিযোগ তুলল এলাকার মানুষজন। অভিযোগ, রাস্তা তৈরির চব্বিশ ঘন্টার মধ্যেই উঠে যাচ্ছে পিচ। ক্ষুব্ধ এলাকাবাসী।
কাজটা খুবই খারাপ হয়েছে এবং কাজটা অতি নিম্নমানের কাজ হয়েছে। যে কাজটা এর আগে আরো পিচ হয়েছে সাইডে দেখেছি আমরা, যা রাস্তাঘাটে যাই আসি দেখি তো কাজ হয়, যেভাবে সেই সকল এরিয়ায় কাজ হয় সেই এরিয়ায় মানে এই এরিয়ায় সেইভাবে সেই কাজটা হয়নি। চব্বিশ ঘন্টার মধ্যে পিচটা এইভাবে নষ্ট হতে আরম্ভ হয়ে গেছে, তো এরপর তো আরো খারাপ হবে।
গতকাল পিচ হয়েছে, আজকে উঠে পালিয়ে গেছে। যদিও এসডিও সাহেব এসেছিলেন, ওনারা প্রশাসনিকভাবে বিষয়টা দেখেছিলেন, ওনারা বলে গিয়েছিলেন বিষয়টা ভালো করে করার জন্য, কিন্তু আপাতত দেখা যাচ্ছে যারা কন্ট্রাক্টর তারা তাদের মতন কাজ করেছে।
আমাদের নজরে এনেছেন বেনিফিশিয়ারিরা, ধন্যবাদ তাদেরকে। আমরা প্রশাসনের পক্ষ থেকে বলতে পারি কাজের নিয়ে কম্প্রোমাইজ হবে না, কাজ সঠিকভাবে গুণগত মান রেখে কোয়ালিটেটিভ কাজ যাতে হয় তার জন্য পঞ্চায়েত সমিতি এবং বিএসডিএ এই বিষয়ে গুরুত্ব দিয়ে নজর রেখেছে এবং আগামী দিনে এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে।
মহকুমা শাসক তথা প্রশাসনের নজরদারির পরও কি করে নিম্নমানের কাজ হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। Ghatal থেকে ক্যামেরায় বাবলু সাঁতরার সঙ্গে চম্পক দত্তের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.